যদি এই জোট কোনোভাবে ব্যাহত হয় তাহলে রাজনীতিতে জামায়াত ইসলামীর আমিরের ছাব্বিশে এসে উমরা সফরের আলাপে নতুন আলাপ উঠতে পারে। সাতাশিতে যখন সাইদি সাহেব উমরায় গিয়েছেন সেটি আমাদের পার্সপেক্টিভ বলে আপনি যত বড় দল হন না কেন, আপনি যখন সবার সাথে থাকবেন তখন একক কোনো সিদ্ধান্ত নিতে পারেন না। এটা রাজনীতির সৌন্দর্য হতে পারে না। সবচেয়ে বেশি ভালো হতো যেদিন সবাই মনোনয়ন সাবমিট করছে তার আগে জামায়াত, চরমোনাই সহ সবগুলো দল যদি আলাপ আলোচনা করে একজনকে সিলেক্টেড করতো এবং তাকে নিয়ে বাকি দলের সমঝোতায় থাকা সকল প্রার্থী মিলে একজনের জন্য মনোনয়ন সাবমিট করতে পারত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাঠের রাজনীতিতে জামায়াত, চরমোনাই সহ আলোচিত যে এগারো দলীয় সমঝোতার আলাপ চলছে, এই আলাপকে কেন্দ্র করে সবচেয়ে বেশি মানুষের যে বিষয়টা জানার আগ্রহ এবং মনে প্রাণে মানুষের কৌতূহল, সেটি হলো সমঝোতা কি টিকছে বা টিকবে কিনা। অর্থাৎ জামায়াত চরমোনাই কি একই সাথে আসন সমঝোতায় যাচ্ছে এবং যাওয়া সম্ভব কিনা। তার আগে আমরা প্রশ্ন রাখতে চাই এবং অনেকে রেখেছেন, সেটি হলো এই সমঝোতাটা দেরি হলো কেন? আমারও প্রশ্ন, আসলে দেরি হলো কেন? আজকের আলোচনা আমরা এই বিষয়টা তুলে ধরতে চাই, আসন সমঝোতাটা কেন দেরি হলো, আমাদের পার্সপেক্টিভ কি বলে। আমরা জানি শুরু থেকেই আমরা অনেক বেশি আশা নিয়েছিলাম জামায়াত চরমোনাই মিলে এগারো দলীয় যে সমঝোতা হবে, এই সমঝোতাটা বাংলাদেশের রাজনীতিতে খুবই গুরুত্বপূর্ণ ইমপ্যাক্ট ফেলবে। কিন্তু সর্বশেষ আইসা এই সমঝোতা নিয়ে অনেক রকম আলাপ আলোচনা তৈরি হয়েছে। তার মধ্যে একটি হলো তারা এখনো কোথায় কে নির্বাচন করবে, কোন দল থেকে কোন মার্কা নিয়ে কে নির্বাচন করবে তা এখনো নিশ্চিত করতে পারেনি। সবচেয়ে বেশি ভালো হতো যেদিন সবাই মনোনয়ন সাবমিট করছে তার আগে জামায়াত, চরমোনাই সহ সবগুলো দল যদি আলাপ আলোচনা করে একজনকে সিলেক্টেড করতো এবং তাকে নিয়ে বাকি দলের সমঝোতায় থাকা সকল প্রার্থী মিলে একজনের জন্য মনোনয়ন সাবমিট করতে পারত, তাহলে বাংলাদেশের রাজনীতিতে আরো গুরুত্বপূর্ণ ইম্প্যাক্ট পড়ত। এবং মানুষ কিন্তু এই সমঝোতাটা নিয়ে অনেক বেশি আগ্রহী। এই আগ্রহটা খুব বেশি বাড়ত গিয়ে তখন যখন একজনের জন্য সকল দলের প্রার্থীরা মিলে মনোনয়ন সাবমিশন করতে পারত, কিন্তু সেটি হয়নি। এখানে অনেকটা ব্যাঘাত করেছে এবং মানুষের যে আশা আকাঙ্ক্ষা ছিল সেটিতে কিঞ্চিত হলেও ভাটা পড়েছে। দ্বিতীয়ত, যখন বিভাগীয় সমাবেশগুলো হচ্ছে এবং বিভাগীয় সমাবেশ যখন শেষ হলো তারপর থেকে লিয়াজু কমিটিগুলো বসা শুরু করেছে। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে অদৃশ্যভাবে সেখানে কয়েকটা দল তাদের অনুপস্থিতির কারণে এ বিষয়গুলো দেরি হয়েছে এবং এটা আমরা জানি। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটি হলো, একটা সময় আইসা আন্দোলনরত আট দলের সাথে আলাপ আলোচনা ছাড়া কথা আছে, জামায়াত ইসলামী, এনসিপি সহ আরো তিনটা দলকে যুক্ত করে ফেলেছে এবং তখন সেটি এগারো দলীয় সমঝোতার আলাপে রূপান্তরিত হয়েছে। এখন প্রশ্ন জাগে, জামায়াতকে এটা ভালো করেছে? আপনি আপনার শরিকদের সাথে আলাপ আলোচনা ছাড়া কি বাকি দলগুলোকে সমঝোতায় যুক্ত করতে পারেন? প্রশ্ন রেখে গেলাম। যদি পারে তাহলে এটা কি সৌন্দর্য হয়েছে, নাকি রাজনীতির আলাপে, রাজনীতির পার্সপেক্টিভে এটা ভুল? আরো একটি প্রশ্ন হতে পারে এটা, যখন আপনারা চূড়ান্তভাবে প্রার্থী কে কোথায় নির্বাচন করবে সেটি সিলেকশন করবেন, ঠিক তখন আইসা একটা দুইটা রাজনৈতিক দলকে যুক্ত করা এবং শরিকদের সাথে আলাপ আলোচনা ছাড়া আপনি এনসিপি, এবি পার্টি, এলডিপি এদেরকে আপনি আসন দিয়ে দিচ্ছেন। এখন প্রশ্ন হতে পারে, এ আসন দেওয়াতে বাকি দলগুলো কতটা রাজি ছিল? যদি রাজি না থাকে, এটা কি জামায়াত ইসলামীর উচিত হয়েছে? এ প্রশ্ন আপনাদের কাছে রেখে গেলাম। কিন্তু আমাদের পার্সপেক্টিভ বলে আপনি যত বড় দল হন না কেন, আপনি যখন সবার সাথে থাকবেন তখন একক কোনো সিদ্ধান্ত নিতে পারেন না। এটা রাজনীতির সৌন্দর্য হতে পারে না। সিদ্ধান্ত নিতে হলে সবাইকে নিয়ে নিতে হবে। এরপর আপনারা অনেকেই প্রশ্ন তুলেছেন কে কত আসন নিয়ে নির্বাচন করবে। আমরা দেখেছি জামায়াতের অ্যাক্টিভিস্টরা অনলাইনে আলাপ তুলেছে তারা কত আসন নিয়ে নির্বাচন করবে। আমরা দেখেছি জামায়াত একশো নব্বই আসন নিয়ে নির্বাচন করতে চায় এবং খসড়া আসনগুলোতে তারা এটা উল্লেখ করেছে। এখন প্রশ্ন হলো, জামায়াত যদি একশো নব্বই আসন নিয়ে নির্বাচন করে, এটা বাকি দলগুলো মেনে নিবে কিনা? যদি না মেনে নেই তাহলে এটা সামলানো যায় কিভাবে, সে উত্তর খুঁজতে হবে। কিন্তু আমরা যেটি দেখছি সেটি হলো জামায়াত একক সিদ্ধান্তে এককভাবে কয়েকটা দলকে তারা আসন দিয়ে দিচ্ছে, তিরিশটা দিবে, চল্লিশটা দিবে এমন বলে বেড়াচ্ছে। প্রশ্ন হলো, যাদেরকে আপনি তিরিশ চল্লিশ দিচ্ছেন তারা এটা মেনে নিবে কিনা? যদি না মেনে নেই তাহলে আপনি এটা সামলাবেন কিভাবে? কিন্তু ভিন্ন দিক থেকে আমরা যেটা লক্ষ্য করছি সেটি হলো জামায়াতের অ্যাক্টিভিস্টরা প্রশ্ন তুলছেন, আপনি যদি চরমোনাইকে চল্লিশটা আসন দেন তারা কি সেটা জিতে আসতে পারবে কিনা? জিতে আসার প্রশ্ন রাইখা আপনারা যদি আসন দিতে কার্পণ্য করেন, আসন দেওয়ার মালিক কি কোনো একটা দল নাকি এগারোটা দল? এবং আপনাকে যদি উল্টা প্রশ্ন করা হয়, আপনারা যে একশো নব্বই নিয়ে নির্বাচন করতে চাচ্ছেন, আপনারা কি একশো নব্বই জিতে আসতে পারবেন? এই প্রশ্ন আমরা রাখতে চাই। কিন্তু সামগ্রিকভাবে যে আলাপটা এখন সবচেয়ে বেশি জরুরি সেটি হলো ইসলামপন্থী বা দেশপ্রেমিক যে এগারো দলের সমঝোতার আলাপ চলছে, এটার প্রতি মানুষের অনেক বেশি আগ্রহ ছিল। কিন্তু শেষ পর্যন্ত তাদের দেরি হওয়া, এখনো ঘোষণা না করতে পারা, ফাইনাল সিদ্ধান্তে না যাওয়ার ফলশ্রুতিতে মানুষের যে একটা আশা আকাঙ্ক্ষা ছিল সেটা তো অনেক বেশি ভাটা পড়েছে। আমরা চাই আর দেরি না করে অন্তত মানুষের মন রক্ষা, আগামীর বাংলাদেশকে বিনির্মাণের জন্য দলগুলো আর দেরি না করে সবার সাথে, শরিকদের সাথে আলাপ আলোচনা করে মাঠে কে কোথায় নির্বাচন করবে সেটা সিলেকশন করা। যদি এখানেও দেরি করে তাহলে এগারো দল এবং সমঝোতায় থাকা জামায়াত, চরমোনাই, এনসিপি যে দলগুলো আছে তাদেরকে নিয়ে মানুষের যে আকাঙ্ক্ষা, আশা আকাঙ্ক্ষা ছিল তারা ভালো করবে, এই আশা আকাঙ্ক্ষা যদি ব্যাঘাত ঘটে তাহলে রাজনীতিতে এই যে এই দলগুলো প্রাসঙ্গিক হয়েছে, এই প্রাসঙ্গিকতার মূল্য থাকবে না। এবং এই দলগুলো যে আগামীর রাজনীতিতে খুব গুরুত্বপূর্ণ ইমপ্যাক্ট ফেলবে বলে মানুষজন মনে করেছে সেটিও পারবে না। এখন দিন শেষে প্রশ্ন হতে পারে, যদি জোট না টিকে কেন টিকলো না? যদি না টিকে কেন এই জোট, এই সমঝোতা ফাইনাল ডিসিশনে যেতে পারলো না? এটা নিয়ে যখন আলাপ আসবে তখন আপনারা মাঠের রাজনীতিতে ভোট নেওয়া দেওয়া সামলাবেন নাকি আলাপ আলোচনার উত্তর দিবেন? প্রশ্ন রেখে গেলাম। আশা করছি আজকের এই ভিডিও থেকে আমরা অন্তত এতটুকু বিষয় উপলব্ধি করতে পেরেছি আসন সমঝোতায় কেন দেরি হলো। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হতে পারে, জামায়াত ইসলামীর আমির যখন এই দলগুলো কাকে কোথায় নির্বাচন করার জন্য দেওয়া হবে ঠিক তখনই তিনি ওমরা সফরে গিয়েছেন। ওমরা সফর গুরুত্বপূর্ণ আমরা জানি, কিন্তু আপনি এমন সময় ওমরা সফরে গিয়েছেন যখন মানুষের মনে প্রাণে সাতাশির আলাপটা চলে আসছে, যেটা আমরা অনেকবার বলেছি, আগেও বলেছি। যদি এই জোট কোনোভাবে ব্যাহত হয় তাহলে রাজনীতিতে জামায়াত ইসলামীর আমিরের ছাব্বিশে এসে ওমরা সফরের আলাপে নতুন আলাপ উঠতে পারে, সাতাশিতে যখন সাইদি সাহেব ওমরায় গিয়েছেন সেটি। কিন্তু আমার মনে হয় এখন সব আলাপ বাদ দিয়ে দলগুলো যদি তাদের নিজেদের সিদ্ধান্তের মোতাবেক সবার সাথে আলোচনা করে সমঝোতার প্রার্থী চূড়ান্ত করতে পারে তাহলে সব আলোচনা থেকে মুক্তি পাওয়া যাবে এবং রাজনীতিতে, মাঠের রাজনীতিতে, মাঠের ভোটের রাজনীতিতে তারা খুব ভালো করবে। এই ভালো করার জন্য হলেও এই সমঝোতা টিকিয়ে রাখা উচিত। আর যদি না টিকানো যায় তাহলে দলগুলো সমান্তরালভাবে ক্ষতিগ্রস্ত হবে।